সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনামগঞ্জের ছাতক পৌরসভার রেল স্টেশন সংলগ্ন এলাকায় সেনাবাহিনীর এক অভিযানে বিপুল পরিমাণের দেশীয় অস্ত্রসহ ৫ জনকে আটক করা হয়েছে। বৃহস্পতিবার রাতে সেনা ক্যাম্পের ক্যাপ্টেন শুয়েব আক্তারের নেতৃত্বে ওই অভিযান পরিচালিত হয়। আটককৃতরা হল ছাতক উপজেলার বল্লভপুর গ্রামের আব্দুস সালামের ছেলে জাহাঙ্গীর আলম ও রবিউল আলম, একই গ্রামের হামজা আলীর ছেলে মুরাদ আহমদ, আব্দুল ওয়াহিদের ছেলে আব্দুল আজিম ও গাড়ি চালক মনফর আলীর ছেলে খোয়াজ আলী। সেনাবাহিনী ক্যাম্পের ক্যাপ্টেন শুয়েব আক্তার জানিয়েছেন, একটি গাড়িতে করে বিপুল পরিমাণের অস্ত্র ছাতকে ঢুকছে। এমন গোপন সংবাদের ভিত্তিতে সেনাদলের ওই অভিযানে নোহা গাড়ির ভিতরে রাখা 10টি ছুরি, 3টি দা, 5টি বল্লম, 3টি সুরকি, 7টি নিগার্ড, 4টি মোবাইল, নগদ 13,340 টাকা সহ আটককৃতদের থানা পুলিশে সোপর্দ করা হয়েছে।
আপনার নামটা কি?
রবিউল আলম।
হ্যাঁ?
রবিউল আলম।
বাড়ি কোথায়?
বল্লভপুর।
হ্যাঁ?
বল্লভপুর।
বল্লভপুর। আপনি এগুলা নিয়ে কোথায় যাচ্ছেন?
জি, আমাদের গ্রামে।
কেন?
যে আমাদের গ্রামে আমরা 6 মাস ধরে আমরা বাড়ি ঘর ছাড়া, আমাদের বিবিও আমরা দেখতাম পারছি না। মানে আমরা মারবা হুমকি টুমকি সবটা দেওয়া হয়, এতে আমরা যাইতাম পারি না, আমরা অভাবী মানুষ। জি না, এটা আমরা আত্মরক্ষার জন্য আমরা নিয়েছিলাম।
আত্মরক্ষার জন্য তো অস্ত্র প্রয়োজন নেই, আপনার আইন শৃঙ্খলা বাহিনী আছে।
জি, আইন শৃঙ্খলা মানে শুক্রবারে ঘটনাটা ঘটেছে, ওইলা তার আপনারা অবগত আছেন। এটা আমাদের গ্রামে মারামারি হয়েছে শুক্রবারে।
আমার নাম জাহাঙ্গীর, বাড়ি বল্লভপুর।
তো এই অস্ত্র নিয়ে আপনারা এই কোথায় যাচ্ছেন?
গ্রামে যাইতে চেয়েছিলাম।
কেন?
আমাদের গ্রামে বিগত অনেক দিন ধরে, প্রায় 6 মাস ধরে আমরা গ্রাম ছাড়া। আমার দাদি মারা গেছেন আজকে লাগে 2 মাস আগে, বাট আমরা গ্রামের কিছু মানুষের কারণে আমরা দাদি দেখতাম পারছি না। এখন পর্যন্ত কোনো মাটি দিচ্ছেন তো আমরা জানি না।
ঠিক আছে, এই যে
এখন বর্তমানে আমার আব্বা অসুস্থ, মানে যে কোন এগুলো অনলাইনে।
কোথা থেকে আনছেন আপনারা? অনলাইনে অর্ডার করে আনছেন?
আর এগুলো এমনি কিনে আনছে।
ছুরি কোন জায়গা থেকে?
এগুলো সিলেট থেকে।
নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম কজ আলী।
বাড়ি কোথায়?
লামাকাজি, জালালাবাদ থানাত।
তো আপনি কি ভাড়া নিয়ে আসছেন?
জি, তারা আমারে ও আম্বরখানা থেকে লইয়া গেছে, এখন গিয়া সাইড গিয়া ওগুলা লইয়া গেছে, তারা হচ্ছে বাইরে যেতাম লইয়া, তারা লইয়া আইছে, বাইরে লইয়া আইছে।
আপনি অস্ত্র উঠান কেন গাড়িতে?
আমি দেখছি না তো গিয়া, আমি তো চা খাওয়াত আসলাম, বুঝছেন?
এতগুলো অস্ত্র দেখেন নাই?
না, এগুলো তো তারা পিছে দিয়ে পড়ছে গিয়া, বুঝছেন? আমি তো দেখি নাই, তারা বাইরে যাইতো কইছে, তো দাওয়াতও যাইতো এখানে তো, আর আমি এখানে আর লো করি নাই।
কত টাকা ভাড়া আনছে?
2000 টাকা।
সিলেট থেকে আপনার ওই যে বল্লভপুর নিয়ে?
না, আম্বরখানা থেকে আমি গাড়ি, ওখান থেকে গাড়ি চাইছি, ও দেখেন ওখানে 2000 টাকা।